আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মা লা নাবিয়্যা বাদা। আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইজ কালা লুকমানু লিবনিহি ইয়াতুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহি ইন্নাশ শিরকা লা যুলমুন আজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের বক্তব্যের মূল বিষয় হবে সিয়াম। আমরা জানি কিছুদিন পর সিয়াম আমাদের মধ্যে আবার ফিরে আসছে, আমাদের নিকট আবার ফিরে আসছে। আমরা তাই আজকে এই সিয়ামের ব্যাপারে আলোচনা করব ইনশাআল্লাহুল আজিজ। কিছু আয়াত এবং কিছু হাদিস দ্বারা আমরা আলোচনা করব, যাতে করে আমরা ভালো মন্দটা বুঝতে পারি এবং সিয়ামটা কি জিনিস এবং সিয়াম পালন করলে কি পাওয়া যায় আল্লাহর নিকট উপহার। তাই আমরা আজকে সিয়ামের বক্তব্যটাই আলোচনা করব। ওই সিয়ামের ব্যাপারে মহান আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। মহান আল্লাহ বলছেন, সিয়াম ইসলামের অন্যতম রোকন হচ্ছে সিয়াম। এটা আল্লাহর সন্তুষ্টি অর্জন ও জান্নাত লাভের খুব বড় একটি মাধ্যম। আল্লাহ তাআলা সিয়ামের ব্যাপারে বলছেন, সিয়াম পালন করার জন্য আদেশ দিচ্ছেন, বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। মহান আল্লাহ বলছেন, হে মুমিনগণ, খুব খেয়াল করে শুনবেন। মহান আল্লাহ বলছেন, হে ইমানদারগণ, তোমাদের পূর্ববর্তী লোকদের মতো তোমাদের ওপরেও সিয়ামকে ফরজ করা হলো, যাতে করে তোমরা আল্লাহর ভীতি অর্জন করতে পারো। এখানে একটি কথা, এখানে ইয়া আইয়ুহান্নাসও বলা হয়নি, মহান আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, মানে হে ইমানদারগণ, তোমাদের ওপরে সিয়াম ফরজ করা হয়েছে। মহান আল্লাহ বলছেন, হে ইমানদারগণ, তোমাদের ওপরেও সিয়াম ফরজ করা হয়েছে, যেরকম আগের লোকদের ওপরে সিয়াম ফরজ করা হয়েছিল।
তো এখানে কথা আসছে যে এখানে মমিন ব্যক্তিরাকে বলা হয়েছে, সমস্ত মানুষেরাকে বলা হয়নি। তার অর্থ এটাই হচ্ছে যে কাফের, মুনাফেক, বেনামাজি, দাগাবাজি, সুদখড়ি, ঘুষখড়ি এইসব লোকেরাকে মহান আল্লাহ সিয়াম পালন করতে বলেননি। শুধুমাত্র ইমানদার লোককেই মহান আল্লাহ সিয়াম পালন করার আদেশ দিয়েছেন। তারাই যদি সিয়াম পালন করে তাহলে তারা সেই সিয়াম পালনের বিনিময় জান্নাতে প্রবেশ করতে পারবে, জান্নাত লাভ করতে পারবে। যদি কোনো কাফের, মুনাফেক, বদমেজাজি, ঘুষখড়ি, সুদখড়ি, কোনো যদি বেনামাজি, যারা নামের মুসলমান, যারা সালাত আদায় করে না, মুনাফেকি করে, যারা গুজাব করে, যারা গীবত করে, যারা মানুষের ধন সম্পদ আত্মসাৎ করে খায়, এদেরকে বলা হয়নি। শুধুমাত্র বলা হয়েছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে মুমিনগণ, হে ইমানদারগণ। শুধুমাত্র ইমানদারগণকেই বলা হয়েছে এই সিয়াম পালন করার জন্য। তাহলে হাদিস, এই আয়াত দ্বারা বোঝা যায় যে শুধুমাত্র যারা সালাত আদায় করে, যারা নিজকে বুঝতে পারে যে না আমি মুমিন, তারা এই সিয়াম পালন করবে এবং আল্লাহর ভীতি অর্জন করতে পারবে। যদি সেই মুনাফেক হয়, যদি সেই সুদখোর হয়, যদি সেই ঘুষখোর হয়, যদি সেই বদমেজাজি মানুষ হয়, সে যদি সিয়াম পালন করতে চায় তাহলে তাকে আবার মহান আল্লাহর নিকট তোবা করে সচ্চা পাক্কা মুসলমান হয়ে, সচ্চা পাক্কা মমিন হয়ে সিয়াম পালন করবে। অবশ্যই আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা নিশ্চয় তাকে এই সিয়ামের লাভ দিবেন। প্রিয় দর্শক মণ্ডলী, তো আমরা এই আয়াত দ্বারা অবগত হলাম যে আমরা মুসলমান হওয়ার পর এই সিয়াম পালন করব ইনশাআল্লাহ। আমরা এই রোজার মাসে তোবা করে নেব, গুনাহ থেকে তোবা করে নেব, তারপর আমরা সিয়াম পালন করতে লাগবো।